হ্যালো বন্ধুরা, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের এই মোবাইল ফোন দুইটি কারণে গরম হয়ে যায়। বন্ধুরা, মোবাইল গরম হওয়ার এক নাম্বার যে কারণ সেটি হলো আমাদের মোবাইল ফোনে বিভিন্ন অ্যাপ থাকে। এই অ্যাপের মধ্যে কিছু অ্যাপ আছে যেগুলো আপনারা ইউজ না করলেও তারপরে ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। এই জন্য আপনারা যেসব অ্যাপ লং টাইম ধরে ব্যবহার করেন না ওই অ্যাপগুলো আনইনস্টল করে দিবেন। তো চলুন আপনাদেরকে দুইটি সেটিং দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদের মোবাইল ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাপস, আপনারা অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর অ্যাপস ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনারা সকল অ্যাপগুলো এখানে দেখতে পাবেন এবং উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট আছে, এই থ্রি ডট পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর শো সিস্টেম এখানে ক্লিক করে দিবেন। শো সিস্টেমে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন কোন কোন অ্যাপ আপনারা লং টাইম ধরে ব্যবহার করেন না। বন্ধুরা, আমি এখান থেকে টন কিপার এই অ্যাপটি লং টাইম ধরে ব্যবহার করি না, তো আমি এটা এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি। আপনারাও এভাবে আনইনস্টল করে দিবেন। তো এরপর আরেকটি অ্যাপ দেখতে পাচ্ছেন এখানে স্ন্যাপচ্যাট। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা পিউজ ট্যাব অ্যাক্টিভিটি আপনারা এটাও করে রাখতে পারেন। তাহলে আপনারা কি করবেন, এই অ্যাপটি কিন্তু ব্যাকগ্রাউন্ডে আর রান করবে না। বন্ধুরা, ফোন গরম হওয়ার দ্বিতীয় যে কারণ সেটি হলো আপনার ফোনের সেটিং এলোমেলো হয়ে গেলে আপনার ফোন কিন্তু গরম হয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, আবারও সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং। আপনারা এই অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন, দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখতে পাবেন রিসেট ফোন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি সেটিং দেখতে পাচ্ছেন। একদম নিচেরটা ইজার ওয়াল ডাটা এবং তার আন্ডারে আছে রিসেট টু ফ্যাক্টরি সেটিং, আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের লক চাবি, এখন হয়তো আপনার ওখানে স্ক্রিনটা কালো দেখাচ্ছে, তো আমি লকটা দিয়ে খুলে নিচ্ছি। এরপর আপনারা ইজার ইজার ডাটা এখানে ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দিলে কি হবে, আপনার ফোনটা একাই অটোমেটিক বন্ধ হয়ে আবার নতুন করে চালু হবে এবং কিছু সেটিং করে নিলে আপনার ফোনটা কিন্তু একদম নতুন হয়ে যাবে, যার ফলে আর আপনার ফোনটা কখনোই গরম হবে না। বন্ধুরা, আপনার ফোন যদি এরকম গরম হয়ে থাকে তাহলে এই দুইটি সেটিং করে নেবেন, তাহলে আপনার ফোন আর কখনোই গরম হবে না। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।